বাহ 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 বাহ, কামের কাম মাইরা দিছি। আর এক মাসও কামার লাগবো না, এগুলা দিয়ে আমার পুরা এক মাস চলে যাবে। কেডা রে?
হুঁশিয়ার সাবধান।
না ভাইয়া কিছু না। কি কিছু কইবেন?
কোত্থেকে আইতাছস?
আমি আমি তো কাম কইরা আইতাছি।
আহ, কাম কইরা বুঝতাছি তুই যে এত রাত্রে কাম কইরা আইতাছস, কিন্তু ভালো মানুষের মাইয়া বাহির হই না, তোরা দেখা আমার সুবিধা মনে হইতাছে না।
আপনি কি কইতেছেন? আমি কি কাম করি এই নামটা কি আপনারা একবারও কইছি? কই নাই তো।
ওই ও, আমি হইলাম চোর, বুঝছ না? আমি কইলাম আমি চোর না, কিন্তু আমি কিন্তু চোর গো, চোখ দেখলে বুঝতে পারি কে চোর কে ভালো মানুষ। তুই যে চোর সেটা আমি বুঝতে পারছি। ওই দূর থেকে আমি যখন টপ মারছি দেখতাছি তুই কি যেন হামদাইতেছস।
না না না, আপনি ভুল দেখছেন। মালিকের বাসায় গেছি, মালিক আজকে আমারে এতগুলো টাকা দিছে, এর লেগে আমি একটা আইফোন কিনছি। আমার মেলা দিনের শখ আছিল একটা আইফোন ফোর মে, জানেন নাম জানেন?
ও, তুই কইতাছস আর আমি বিশ্বাস করুম না। ঠিক আছে, তোর তোর মালিকে খুশি হইয়া তোর রূপ জবন দেখিয়া তোর কাজ দেখিয়া।
থামেন, কখন থেকে আপনি আজে বাজে কথা কইতেছেন। আমি গরিব বিদে কি আমার মান সম্মান বলতে কিছুই নাই।
এক চুপ, চোরের আবার বড় কথা। তুই যে মোবাইলটা হাতে লইছস, একটা হান্দাইছস, সেটা আমি দেখি নাই।
কই কই কনে?
কথাই আছে না আছে না, চোরেরে চোরে চিনা, পুলিশে চিনা ডাকাত, আর আমি চিনবো না তোরে? তুই আমারে কি কস? তুই যে ভিতরে হান্দাইছস আমি কিন্তু দূর থেকে দেখলাম।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আমি বুঝতে পারছি। আপনি প্রথম যখন আইয়া কইছেন হ্যাঁ আমি অসুর, তাহলে আপনি অসুর।
এই সব আমি কইলাম চোর না,
বহুত কথা কইয়া লাইছেন কিন্তু কামারে আজে বাজে বানাইয়া চুরাইয়া আমার সতীত্ব নষ্ট করা। আমি চুর হইতে পারি, কিন্তু আমার ইজ্জত আমার সম্মান আমার কাছে রাখি। আপনি যখন দেখতে লাইছেন আপনার কাছে তো লুকান যাব না, তাহলে এটা বেচা আপনারও কিছু দিমনি, আমি কিছু নেব কিন্তু।
কিন্তু আমি কিন্তু চোর কইলাম না, আমি কিন্তু চোর না কইলাম, আমি চোর না।
আচ্ছা আপনি একটু কি কইলেন?
ওই
চোরে চোরে চিনে, আমিও তো চোর, আপনারা দেখিয়া কিন্তু আমি চোরই মনে করতেছি।
আরে এইটা তো গান শুনছি, তুই একটা চোর আমি একটা চোর, দুজনে চুরি করব দুজনারি, না না তুমি আগে, না না তুমি একটা চোর আমি একটা চোর, দুজনে চুরি করলাম দুজনারি, না না তুমি আগে, না না আমি আগে। এই তোরে নাচতে কইছি, কইছিলাম আমি কিন্তু চোর না, আমি কিন্তু চোর না।
আরে তুমি চোর নাকি সেটা পরে প্রমাণ হবে, কিন্তু একটা কথা কমু, তুমি না মেলা সুন্দর গান গাইবার পারো।
হ কও। হ, তুমি একটা চোর, আমি একটা চোর, দুজনে চুরি করলাম দুজনারি। না না তুমি আগে, না না তুমি আগে।
আচ্ছা
শোন, ঠিক আছে, চোর যখন কইছস আমিও চোর।
আমার কইবে দাও, তুমি ছোট্ট কিন্তু তোমার দেখে মনে হয় এন্ডি কিশোর ফিল করবা, তোমার গানের গলা যে এত সুন্দর আমি জানতাম।
এই গলা, এই গলা তলার চেয়ে তলা থেকে সুন্দর।
আচ্ছা আপনার একটা কথা কমু, চাইছিলাম ভালোবাসতাম, কিন্তু গলার কথা ঠিকই না হইলে আছে তলা কি এই গান তো শুনি নাই আমি কোনোদিন।
আরে এটা কথার কথা, শোনো, এটা কইতে হবে না, বুঝছি। তুমি একটা সুর নিয়ে আমি একটা সুর, দুজনে মিলে চুরি করবো। চলো আজকে থেকে।
না তোমার একটা সত্যি কথা কই, তোমার না আমি ভালোবাসা ফেলাইছি, তাইলে তোমার মিছা কথা কইয়া শুধু শুধু মানে পাপির বাগে হইতে চাই না, যেহেতু চোর কইয়া লাইছে। মোবাইল কিন্তু দুইটা আছে, কোনো বাগাবাগি না, তুমি একটা আমি একটা।
এই যে উম কি গন্ধ, রাখো তোমার মোবাইল, তুমি রাখো।
এটা গন্ধ না, গন্ধ না, এবার সেন্টার গ্যারান, সেন্টার গ্যারান। আর একবার দেখো।
বিদেশি গন্ধ মনে হয়।
হম তাহলে আমরা দুজনই করবো তো।
চলো তাইলে সামনে গিয়া দেখি। এই হল হল, তুই তুই কে?
আপনারা কারা?
আমরা আমরা কারা?
আমরা আমরা কারা?
আমরা ঘরের মালিকেরই।
আমরা
হ্যাঁ
আমরা তারা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই
স্যার, আমার মাফ করে দেন স্যার, আমি জিন্দেগিটা চুরি করবো না স্যার, আমার ভুল হয়ে গেছে, আমি একটা অভাবে পড়ে চুরি করতে আসছি স্যার। আপনারা যে এ ঘরের মালিক স্যার আমি জানতাম না, আমি অনেক অভাবে পড়ে চুরি করতে আসছি স্যার। স্যার একবারের মতো আমাকে একটা সুযোগ দেন স্যার, প্লিজ স্যার।
এই বাজার বাজার,
না স্যার, আপনি আমাকে মাফ করে দিন স্যার।
জীবনের প্রথম সুরে আমার পা ধরছে, সব ডাকতেছে, তার লগে আমার পাও ধরতেছে। জানো এলাকায় সবাই আমার সুর সে সুর বদমাস লুচ্চা এই দিক ছাড়া আর কিচ্ছু নাই, কিন্তু জীবনের প্রথম আমি সুরে রে এ স্যার ডাকছে। কত মহৎ মানুষ না। এই
চোর?
এই আমি চোর, আমি চোর, এইটা তো তোরে কই নাই, কইছি তো আমার বউরে। কি কও?
এ আমারে কইছে।
আমার বউরে কইছি আমি চোর, তোরে কইছি, তুই কেন শুনছস?
এই আমি তো শুধু চোর, তুই হচ্ছিস লুচ্চা, লাফাঙ্গা, বদমাইশ, লম্পট। তুই আমার ফাঁকায় ধর।
হ্যাঁ এ
এ কইলে হয়ে যাইব, তোমার পায়ে কিলে দত্ত।
আমি চোর, কিন্তু তুই জন্মের আগে চোর, আমি বড় চোর।
হুম
তুই যখন ভুল করে ধরে ফেলাইছস ধরে ফেলাইছস, আমি তোর পা ধরুম না।
তুই এলে যে তিন প্রকার বন্ড, লুচ্চা, সেই জন্য ধরবি আমার তিনবার ধর, নাইলে তোরা আজকে পাইছি আমি।
হ্যাঁ তোমার কি কই, তোমার কি কই, কানে কানে কই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, এটা কথা কই বউ,
হ্যাঁ
হুম
হেতে দেখতেছি আমাদের থেকে শরীরে তরিলে বাড়তি, বুঝছো? হের সাথে ফারুন যাবে না, হেরে আমগো দলে লইয়া লই।
ভালো
এই তোরে দেখতে ডাকাতের মতো লাগে না?
না, আমার কাছে নায়কের মতো লাগে,
না, আরে ওই হইল
ওই হইলো, আমি একবার নায়ক চাষ হয়েছিলাম তো।
কিন্তু চোর।
চোর, চোরের আবার সব।
ভাইয়া একটা কথা কমু, আমরা কিন্তু জন্মগত চোর।
হ্যাঁ
মার পেট থেকে বাইরে প্রথমে আমার বাপের পাঁচ টাকা চুরি করে লাগছে।
আর যাই কো, তোরে দেখতে শুনতে ভালো লাগতেছে, তোরে আমরা ডাকাতের সর্দার বানাবো। যদি বালা করে চুরি করতে পারস নি, তোরে পরে গিয়া ডাকাত বানাবো নি, আমাদের ডাকাত সর্দার আছে। যাই হোক, তুই আমগো দলের ল, আমরা কিন্তু বড় বড় কাজ দি করি।
আমি একটা কথা কই, কি চুরি করবো? এগুলো চুরি, এগুলো প্লাস্টিক, দুই টাকা চার টাকা।
প্লাস্টিক চোর,
আমরা দেখো মোবাইল আইফোন আইফোন কি কয় গো, কি নাম কয়
মোবিল মোবিল,
আইফোন
গো,
তুই হইলে গিয়া প্লাস্টিক চোর, তোর প্লাস্টিক চোরের দিন শেষ। চল আমগো লগে ল।
আরেকটা জিনিস আছে তো, ড্রাম ড্রাম।
এটা প্লাস্টিক রাইখা দাও।
আরে বাদ দে, আজকাল চুরি করলেও দামি জিনিস করতে হয়, কারণ চুরও কিন্তু
হুম
ভাই তোমাকে লগে যখন আমার রাখবা তাহলে কিন্তু দামি দামি জিনিস কিন্তু চুরি করবো।
সস্তা না।
তুমি কি দেখো না আইফোন পুরমে কি কয় গো, নাম কি কয়?
ও ঠিক আছে,
আইফোন,
পুরো ক্যাক্স পুরো ম্যাক্স।
পরীক্ষা ও পরীক্ষা আয়ো
হুম, চল চল যাই যাই যাই।
এই
এই security guard security guard security guard, আনতে যা আনতে যা আনতে যা আনতে যা।
বন্ধ বন্ধ।
উফ, পেটটা ব্যথা করতেছে কেন? এই উঠো না তুমি। দেখো আজকে আমার পেট ব্যথা করতেছে, তুমি উঠতেছো না, উঠো।
কি হয়েছে?
তোমার অসুখ হলে আমি বসে থাকি না বলো? আমি তাড়াতাড়ি ডাক্তারের কাছে চলে যাই না? উঠো না, আমার পেট মোচড় দিচ্ছে যে বেশি। কালকে তুমি কি ডাল দিয়ে তরকারি রান্না করছো, আমার পেট ব্যথা করতেছে।
এক একজনের জন্য প্রতিদিন এক এক রকম রান্না করতে পারবো না। হ্যাঁ যাবো যাও, আমাকে ঘুমায়।
আসো না একটু ওয়াশরুমে যাবো।
তোমাকে নিয়ে আমি আর পারি না, আমি পারবো না যাইতে, যাও তো, বিরক্ত করো না,
তুমি ওয়াশরুমে গেলে আমি বাইরে দাঁড়া থাকি না বলো? এত রাতে একটু ভয় ভয় লাগতেছে তো, আসো না।
পারবো না, যাও। ছোট বাচ্চা নাকি?
আরে তুমি কেমন কেমন কি তুমি পায়খানা তো
এই
খোলা
দেখছস, এই যে আমগো লাগিয়া দরজা খোলা রাখছে। বউ একটা কাজ কইরা,
আমি আমার জামা কিনবো তোমার।
হ হ এদিকে এই যে মনে করো আমরা ছোটখাটো চোর, আমরা কিন্তু ছোটখাটো ছিদ্র দিয়ে হান্ডা যাইতে পারি।
হুম হুম
ওই বেচারা বুঝছো, বেচারা প্রথম জীবনে চুরি করবো আঙ্গল লগে, তাইলে
শোনো না, তোমার কি কই, আমরাই তো সবসময় চুরি করি, যা আমরাই যে চুরি করবার লাগে নতুন মানুষ কিছু বুঝবো না।
কি হ ঠিক করছস, হেতরে পাহারা দিতে দি। ওই চেরা তুই দাঁড়াবি, আমরা চুরি কইরা আসছে যেমন, ঠিক আছে? তুই পাহারা দিবি কেউ আছে কিনা।
ওস্তাদ, কত হইলো আমি আপনাগুলোকে প্রথম, আর প্রথম চুরিটা আমি নিজে করি, সেই হিসাবে আমার একটু তো স্যাক্রিফাইস করা যায়।
ক হুম
ওই শোনো না, আমি একটা কথা কইতে চাই, লোকটারে না দেখতে একটু চলুক লাগে।
কি ক? লুচ্চা হইলে গা চুর তো, চুর হইলে তো চলবো, আমরা লুচ্চা কি? এই শুনো, তুমি জীবনের প্রথম আমগো লগে চুরিতে নামছ, বড় কথা না।
হ্যাঁ
তুমি আজকে প্রথম পরীক্ষা পরীক্ষা ভালো কইরা চুরি কইরা প্যান্ডে হান্দাইবা না, কিন্তু হাতে কইরা আমরা যেন দেখমু এরকম কইরা চুরি কইরা আনবা, আমরা এখানে দাঁড়ামু, ঠিক আছে?
যাও ভাইয়া, ঠিক করে চুরি করবা কিন্তু না গো।
ও যা যা, তোরে আজকে চার্জ দিলাম।
ওস্তাদ,
চোর লাগবো না, লাগবো না। আরে চোর গো এমনিতে দোয়া থাকে, আবার দোয়া যদি বদ দোয়া হয় পিঠের মাথা থাকে না।
যাও তো ভাইয়া।
আচ্ছা আপনি
হ্যাঁ
না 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 ভাইয়া, একটা কথা কমু, চুরের দিক দিয়ে আমরা বড় হইতে পারি, কিন্তু বয়সের দিক দিয়ে বুড়া না গো। যাও যাও।
বুড়া চোর, যা যাও।
আচ্ছা আচ্ছা খেয়াল রাখেন কিন্তু।
হ হ রাখমুনি রাখমুনি।
আচ্ছা আচ্ছা, ও তোমার একটা কথা কমু, শোনো না, আমার কেমন কেমন লাগে করবো নাকি?
আরে না, তোমার কেমন লাগবো কে রে? তোমার ডায়াবেটিস না, মাঝে মধ্যে তোমার চুচু ধরে। চলো আমরা একটু চুচু করে আসি।
তো আমার তো ধরে, তোমার তো এরকম মিটকি বেড়াম ওইটা মইরা যাও গা।
এই আমি কিন্তু ওই দিকটা দেখতাছি একটা মাইয়া বাইরে হইতাছে। ওইসে তুমি এই এই পাল দিতাই কো, আমি যাইতাছি।
দেখো কিন্তু।
হ।
শালার জীবনে তো ফুটপাতেই ঘুমাইলাম, কে বানাইছে নরম বিছানা এত সুন্দর, বউ কার আল্লাহ জানে। ও কি মোবাইল জানে বললো আমার বসে, পাইলে একটা হইছে কোনো মতন।
এই বিছানায় একটু শুয়ে শুইয়া দেখি আরাম কেমন লাগে। ওহ, নরম বিছানা, এত সুন্দর বউ, আহ আহ, জান্নাতের ফুল মনে হয়।
কই গো তুমি আসছো? না কিছু মনে করো না, বাস যাইতে পারিনি, ঘুমের জন্য চোখ মেলতে পারতেছি না।
আপামনি কি দেখতেছেন গাড়ি? এত রাত্রে একটা মাইয়া ছাদে উইটা আকাশে চাঁদ না দেখা পাতালের গাড়ি দেখেন, মজা নাই। তাহা তাহা আমারা চিনেন? চিনেন না। আমি দেখতে কেমন? যেমন তেমন ওই হইল মানুষ হলে, কিন্তু আপনি সুন্দর আছেন। শুনেন, পৃথিবীতে টাকার চাইতে বড় কিছু নাই, আর একটা মনের মানুষ হইলে সারা জীবন কাটে দিতে পারবেন। গাড়িতে কিছু নাই। আপনারে আমার পছন্দ হইছে, অবশ্যই আমার পরিচয় দিলে আপনি খুশি হবেন। আমি হইলাম গিয়ে বিশিষ্ট একজন চোর।
আপনি কি চোর?
জি আমি চোর, কারণ চোর হলেও কিন্তু আমারও প্রেম আছে। আপনি দেখতে খুব সুন্দর। শুনেন, আমি কিন্তু চোর, চোর হলেও মন আছে কইলাম। আপনি দেখতে সুন্দর, চলেন হ্যাঁ আপনার সাথে কোন হালা
হালা না হালি, হালি আমি হালি কইবার লাগছি। শালা বা বা গান সুন্দর, কথা সুন্দর, ব্যাগ সুন্দর, কিন্তু তোর চরিত্র সুন্দর না। কি লাগে কমু?
ক
তুই আমার এনে খাড়ায় রাখা এনে এ সুন্দর, এ দেখতে কিউট। আচ্ছা তোর মতো চোরের লগে এ মায়াটা কি যায়?
গেছি গেছি, তুমি কাকে নিয়ে ঘুমাচ্ছ? এটা কে? তুমি সেই জন্য আমার সাথে যাওনি যে?
না তুমি আমাকে ভুল ভুল বুঝিও না, আমি কি আমি জানি না তো।
এ কে? তুমি আমার বিশ্বাসটা নষ্ট করে দিয়েছো জেসি, সেই জন্য তুমি আমার সাথে যাওনি যে না?
না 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 না, বিশ্বাস করো এই লোককে আমি চিনি না। আমি
বিশ্বাস এখনো বিশ্বাস করব? আমার বিছানায় আমার জায়গায় অন্য পুরুষ দেখতেছি, এখনো বিশ্বাস করব আমি?
বিশ্বাস করবো জানি না, আমি কিচ্ছু জানি না। এই লোক কোত্থেকে আসছে আমি জানি না, জানি না, জানি না।
তুমি না জানলে এটা আকাশ থেকে পড়ে উঠলো।
বিশ্বাস করো জানি না।
আমি হলাম,
আমি বুঝতেছি তুমি আমাকে ভালো লাগলে আমাকে বলে দিতা।
আমি হলাম চোর।
চোর,
No, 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 no.
তুই আমার
যায় না তো।
যাই না পালতো মাইয়া, আমি কইতাছি তুমি এইখান থেকে চলে যাও গা, আমরা চুরি করুম দিস. চোর আবার
দোষ দোষ আপু তাকে নে।
এই, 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 এই,
তোমরা কে? কি?